নমস্কার, শুরু করছি আজকের আলোচনা বিশ্ববরেণ্য শ্রীরামকৃষ্ণ স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের স্মৃতিতে। তোদের তরে কৃপা করে বসে আছি বিরলে, বিরলে বসে আছি দক্ষিণেশ্বরের এই ছোট্ট ঘরে বিরলে বসে আছি। এখনও বসে আছেন তিনি, থাকবেন চিরকাল আমাদের জন্যে। আমরা সাধারণত দেখি কোনো ভক্ত ভগবান লাভ করতে চায়, একটা বিশেষ পথে সে সাধনা করে, কাঁদে, ভগবান লাভ করে, সন্তুষ্ট হয়। কিন্তু শ্রীরামকৃষ্ণকে আমরা কি দেখছি? প্রথমে তো দেখলাম তিনি ভবতারিণীকে ডাকছেন, তার দেখা পেলেন, কিন্তু সেখানেই থামছেন না। সেটা শুধু শুরু। তারপর সব মতে সব পথে তিনি একে একে যাচ্ছেন, গিয়ে ঈশ্বর লাভ করছেন। তিনি যে বললেন যত মত তত পথ, সে তো একটা কথার কথা নয়। শাস্ত্রে আছে একং সদ্বিপ্রা বহুধা বদন্তি। সেই শুনে তো তিনি ও কথা বলেননি, নিজে করে দেখলেন সত্যি বিভিন্ন পথ দিয়ে গিয়ে একই ঈশ্বরকে পাওয়া যায়। তারপর বললেন যত মত তত পথ। আর তাঁর সেই উপমা, মিছরির রুটি সোজা করে খাও মিষ্টি লাগবে, আর করে খাও মিষ্টি লাগবে। ঈশ্বরকে যেভাবেই ডাকো আনন্দ পাবে। ঈশ্বরকে কত রকমে ডাকা যায়, সারা জীবন তিনি তাই নিয়ে যেন গবেষণা করেছেন। কখনো তাকে দেখছেন শক্তিরূপে, কখনো শিবরূপে, কখনো বিষ্ণুরূপে, আবার কখনো দেখছেন কোনো রূপ নেই, নাম নেই, নির্গুণ নিরাকার ব্রহ্ম। জ্ঞানপথ, ভক্তিপথ, সব পথেই তাঁর অবাধ যাতায়াত। আমি অনেক সময় বলি, তার যে বাহন সেটা একটা অদ্ভুত বাহন, সেটা নিয়ে তিনি রাজপথ দিয়ে যাচ্ছেন, আবার অলিগলি দিয়েও যাচ্ছেন। খুব সুন্দর একটা কথা তাঁর সম্বন্ধে বলেছেন রোমাঁ রোলা, বলেছেন একটা ঐকতান শ্রীরামকৃষ্ণ। বহু রকমের বাদ্যযন্ত্র বাজছে একসাথে, হারমোনিয়াম আছে, সেতার আছে, বেহালা আছে, বাঁশি আছে এবং অন্যান্য বাদ্যযন্ত্রও আছে। প্রত্যেক যন্ত্রের আলাদা ধরনের শব্দ, কিন্তু সব মিলিয়ে আমরা একটা সুর শুনছি, একটা ঐকতান শুনছি। ধর্মজগতে যত সুর আছে সবই শ্রীরামকৃষ্ণের করায়ত্ত। সব সুরে তিনি গেয়েছেন, কিন্তু সব মিলিয়ে একটা ঐকতান দেখছি তাঁর মধ্যে। কি সেই ঐকতান? না ঈশ্বর আছেন, ঈশ্বর লাভই উদ্দেশ্য, আর সবাই পেতে পারে তাঁকে যে কোনো পথে। কোনো পথ মিথ্যা নয়, সব পথ সত্য। রবীন্দ্রনাথ সেই জন্য বলেছেন, বহু সাধকের বহু সাধনার ধারা, ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা। তাকে আপনি কি বলবেন? শাক্ত? তাহলে যে তিনি আবার বিষ্ণুর পুজো করছেন, শিবের পুজো করছেন, তিনি ভক্ত? কিন্তু আমরা তো দেখছি তিনি আবার অদ্বৈত মতে সাধন করছেন। আবার যদি তাকে অদ্বৈতবাদী বলি, আমরা তো দেখছি তিনি তন্ত্রমতে সাধনা করছেন। এই যুগে তন্ত্রকে যে একটা মর্যাদার আসনে বসানো, এ তো শ্রীরামকৃষ্ণের অবদান। কোনো একটা নির্দিষ্ট গণ্ডিতে তাকে আবদ্ধ করা যায় না। সবভাবে তিনি সাধন করেছেন। তার যে সাধন পীঠ দক্ষিণেশ্বর, তার পরিবেশটা একবার ভাবুন। এতে রয়েছেন ভবতারিণী শক্তি, আবার তাঁর পাশে রয়েছেন রাধাগোবিন্দ বিষ্ণু, আবার তাঁর সামনেই দেখুন দ্বাদশ শিবলিঙ্গ রয়েছেন, আর গঙ্গা বয়ে যাচ্ছে এসবের পাশ দিয়ে। এই যে অনন্ত প্রবাহিনী গঙ্গা, ভারতবর্ষের আধ্যাত্মিকতার একটা প্রতীক যেন আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি। যুগ যুগান্ত ধরে এই গঙ্গা মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছে, ভুলে যেও না, ঈশ্বর লাভই হচ্ছে তোমার জীবনের উদ্দেশ্য। কত মুনি ঋষি এই গঙ্গার কূলে বসে ধ্যান করেছেন, কত মতে কতভাবে কত লীলা এই গঙ্গা তীরে ঘটে গেছে। আমরা সেখানে দেখতে পাচ্ছি রূপ আর অরূপ, এই দুইয়ের সমন্বয়। আবার শ্রীরামকৃষ্ণ যেন এই সব কিছুর প্রতীক, সব কিছু যেন তিনি নিজের মধ্যে ধারণ করে রেখে দিয়েছেন। বিশেষ কোনো চিহ্ন দিয়ে তাকে চিহ্নিত করা যায় না।
আমরা দেখি মার কাছে শ্রীরামকৃষ্ণ প্রার্থনা জানাচ্ছেন, মা অন্যেরা তোকে কে কিভাবে ডাকে আমি একটু দেখতে চাই। তিনি গিয়ে মথুরবাবুকে ধরছেন, দেখো শুনছি নাকি দেবেন্দ্রনাথ ঠাকুর একজন নামকরা সাধক, চলো তাকে একবার দেখে আসি। প্রথমটায় মথুরবাবুর খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু তার এই যে বাবা, তাকে কিছুতেই তিনি শান্ত করতে পারলেন না। একদম অশান্ত শিশু। যেতে রাজি হলেন, বললেন আমরা একসঙ্গেই কলেজে পড়তাম, আমার সাথে খুব জানাশোনা আছে, আচ্ছা যাবক্ষণ একদিন। মথুরবাবু সম্ভবত এই জন্য ইতস্তত করছিলেন যে তাঁর এই বাবা সম্বন্ধে তো কিছু বলা যায় না। ওই প্রবল প্রতাপ সম্পন্ন দেবেন্দ্রনাথ ঠাকুর একদিকে জমিদার, অন্যদিকে ধর্মগুরু, তার সামনে গিয়ে বাবা আবার কি করে বসবেন কে জানে। এইসব ভেবেই হয়তো চাইছিলেন একটু পাশ কাটিয়ে যেতে। তাছাড়া মথুরবাবু মাঝে মাঝে বড় বিপদেও পড়তেন তাঁর বাবার এইসব আবদার সামলাতে গিয়ে। জমিদার তিনি, অযাচিতভাবে কারো বাড়িতে তিনি কেন যাবেন, তারও তো একটা মান সম্মান আছে। কিন্তু এই বাবার পাল্লায় পড়ে তাও যেতে হচ্ছে। একবার শ্রীরামকৃষ্ণ বলছেন, নিয়ে চলো আমাকে অমুক বাড়িতে, শুনেছেন সেখানে কোনো সাধক আছে। তা সেখানে গিয়ে দেখেন সেই বাড়িতে উপনয়ন, লোকজনের ভিড়, তার উপর একজন খুব বড় লোক এসেছেন, বড় একটা গাড়ি নিয়ে ঢুকেছেন সেখানে। তাকে নিয়েই সবাই ব্যস্ত, কেউ এদের দিকে ফিরেও তাকাচ্ছেন না। মথুরবাবু শ্রীরামকৃষ্ণকে বসাবার জায়গা খুঁজছেন, পাচ্ছেন না। শ্রীরামকৃষ্ণ নিজেই তখন একটা ঘরে ঢুকতে যাচ্ছেন। গৃহকর্তা বলছেন, ওখানে যাবেন না, ওখানে যাবেন না, মেয়েরা আছে ওখানে, এরকম অবস্থা। সেদিন মথুরবাবু বললেন, বাবা আর তোমাকে নিয়ে কোথাও যাব না, খুব শিক্ষা হয়েছে আমার। শ্রীরামকৃষ্ণ হাসছেন, শিশু তো তাই হাসছেন। এই রকম মুশকিল হতো তার বাবাকে নিয়ে, আবার বাবার আবদার ফেলতেও পারতেন না। এবারও সেই রকম শ্রীরামকৃষ্ণকে নিয়ে গেলেন একদিন দেবেন্দ্রনাথের বাড়িতে। দেবেন্দ্রনাথের কাছে গিয়ে শ্রীরামকৃষ্ণ বলছেন, তোমার জামাটা একটু খোলো তো, বুকটা দেখি। কি অদ্ভুত কথা! দেবেন্দ্রনাথ জামা খুললেন, শ্রীরামকৃষ্ণ দেখলেন বুকটা লাল, দেখে খুশি হলেন। ভালো লক্ষণ, যোগ ভোগ দুই আছে। শ্রীরামকৃষ্ণের এই একটা নতুন রূপ আমরা দেখতে পাচ্ছি, যেখানে ধর্মকথা হচ্ছে, যেখানে কোনো সাধক ঈশ্বর চিন্তা করছেন, সেখানেই তিনি যাচ্ছেন, অযাচিতভাবে অনিমন্ত্রিত হয়ে যাচ্ছেন। শাস্ত্রে বলে ভক্ত সবসময় ভগবানের কথা শুনতে চায়। কোথাও ভগবানের কথা হলে তার বড় আনন্দ হয়, যেচে যায় সেখানে, মান অপমান সে বিচার করে না। শ্রীরামকৃষ্ণকেও তাই দেখছি, বৈষ্ণব হোক, শাক্ত হোক অথবা দুই হোক, সর্বত্রই তিনি যাচ্ছেন। একবার ভেবে দেখুন, ব্রাহ্ম সমাজেও যাচ্ছেন। যে ব্রাহ্মরা হিন্দু ধর্মকে বর্জন করেছে, এখনও পর্যন্ত তাদের মধ্যে এই বাকবিতণ্ডা চলছে, তারা হিন্দু কি হিন্দু না। একদল বলছে আমরা হিন্দু, আরেক দল বলছে না না আমরা হিন্দু নই। অথচ শ্রীরামকৃষ্ণকে কি দেখছি? ব্রাহ্ম মন্দিরের সামনে দিয়ে যখনই যাচ্ছেন প্রণাম করছেন, কারণ ঈশ্বরীয় প্রসঙ্গ হয় সেখানে। বিশ্বনাথ উপাধ্যায় নেপালি ভক্ত এবং ভয়ানক নিষ্ঠাবান, শ্রীরামকৃষ্ণকে খুব শ্রদ্ধা ভক্তি করতেন। শ্রীরামকৃষ্ণকে বলছেন, কেন আপনি ওই কেশববাবুর কাছে যান, সে ম্লেচ্ছ, কেন আপনি তার কাছে যান? শ্রীরামকৃষ্ণ বিরক্ত হয়ে বলছেন, বেশ করব, যাব। তুমি যে লাট সাহেবের কাছে যাও, সেখানে তো পয়সার লোভে যাও, আর আমি কেশবের কাছে যাই ঈশ্বরের টানে, ঈশ্বরের নাম গান শুনব বলে। আমি পয়সার আশায় যাই না, কোনো কিছুর আশা আকাঙ্ক্ষা করে যাই না। আমি বারবার যাব, হরিকথা শুনব। বন্ধুরা, শ্রীরামকৃষ্ণের জীবন সম্পর্কে মহারাজের কথা আজ এ পর্যন্তই। নমস্কার।